গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের সুনামধন্য ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান লক্ষণাবন্দ হুফাজে কোরআন মহিলা দাখিল মাদ্রাসার সকল শিক্ষার্থীদের মধ্যে আম্বিয়া খাতুন ফাউন্ডেশনের অর্থায়নে যুক্তরাজ্য প্রবাসী জনাব আতাউর রহমান সেলিম সাহেবের উদ্যোগে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। তো মাদ্রাসার সহকারী শিক্ষক জনাব খলিলুর রহমান মাহাদি সাহেবের পরিচালনায় সভাপতিত্ব করেন লক্ষণাবন্দ হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হাফিজ মাওলানা আব্দুল আজিজ সাহেব। অনুষ্ঠানের প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব খলকুর রহমান সাহেব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষণাবন্দ হাজিপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী সালিসি ব্যক্তিত্ব জনাব আতিকুর রহমান আতিক সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষণাবন্দ হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা সভাপতি জনাব হাজী লুৎফুর রহমান সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষণাবন্দ হাজিপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব জিল্লুর রহমান শাইস্তা সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট জনাব জাকারিয়া আহমদ তালুকদার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষণাবন্দ উত্তরগাঁও গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব খলিলুর রহমান সাহেব।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব জনাব কারি তুফাইল আহমদ জিলু।
অভিভাবক সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাফিজ কারি ফয়সাল আহমদ সাহেব সহ আরও অনেকেই। অনুষ্ঠানের প্রথমেই গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেন অত্র মাদ্রাসার সম্মানিত সুপার জনাব হাফিজ মৌলানা আব্দুল বাসিত সাহেব। অনুষ্ঠানের প্রধান মেহমান সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের চেয়ারম্যান জনাব খলকুর রহমান সাহেবের বক্তব্য শেষে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। বিতরণ শেষে শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।